এখনও ভিসা পাননি প্রায় 12,000 হজযাত্রী। তবে 17ই আগস্ট পর্যন্ত সময় থাকায় ভিসা পেয়ে যাবেন তারা, এমনটাই আশ্বাস দিচ্ছে হজ অফিস ও হজ এজেন্সিগুলোর সংগঠন হাব। এদিকে আজ এ পর্যন্ত কোনো ফ্লাইট বাতিল করা হয়নি। আজ বিমানের একটি বাড়তি ফ্লাইট সহ মোট 10টি হজ ফ্লাইট যাওয়ার কথা রয়েছে। এতদিনের সমন্বয়হীনতা কেটে যেতে শুরু করেছে দাবি করে সংশ্লিষ্টরা অচিরেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে দাবি করছেন। ভিসা জটিলতার জন্য দায়ী হজ এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাসও দিয়েছেন তারা।
দুটি এজেন্সির এগেনস্টে 350 বা 400 বড় জোর হাতে পাসপোর্ট সাবমিট করেনি প্রায় 10 থেকে 12 হাজারের মতো। তো আমাদের হাতে আগামীকাল পরশু আছে এবং আমাদের যে পাসপোর্ট জমা দেওয়ার যে ফ্লো আছে তাতে ইনশাল্লাহ সম্পন্ন হয়ে যাবে। 14টি স্লটই রিশিডিউল করে অন্য কোনোভাবে সেগুলো ব্যবহার করা যায়।
ডিবিসি সংবাদে আরও থাকছে, ঈদের আগে পাইকারি বাজারে মশলার দাম বাড়ার আশঙ্কা নেই, চাহিদার তুলনায় মজুদ পর্যাপ্ত জানালেন ব্যবসায়ীরা।
ক্লিক মাল্টিপ্লাগ, আপনার প্রয়োজন অনুযায়ী 3 ওয়ে, 4 ওয়ে এবং 5 ওয়ে মাল্টিপ্লাগ। ক্লিক মাল্টিপ্লাগ, আপনার বাসার সকল শক্তির সঞ্চালক।
আবারও বঙ্গবন্ধু হত্যা প্রসঙ্গ। বঙ্গবন্ধুর পলাতক খুনিদের দুজন আব্দুর রশিদ ও আব্দুল মাজেদ কোথায় আছে তা জানে না পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে বাকি পলাতক খুনিদের ফিরিয়ে আনার জন্য আইনি জটিলতা অতিক্রম করার জন্য কূটনৈতিক প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী। তারা আবারও বললেন, সরকার বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত খুনিদের দেশে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করতে বদ্ধপরিকর।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত ৬ খুনির মধ্যে দুজন নূর চৌধুরী কানাডায় এবং রাশেদ চৌধুরী রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। সম্প্রতি জানা গেছে আরও দুজন খুনি শরীফুল হক ডালিম স্পেনে এবং মোসলেম উদ্দিন জার্মানিতে রয়েছেন। তাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চাইলেও বাধা হয়ে দাঁড়িয়েছে তারা যেসব দেশে আছে সেসব দেশের আইন। সেসব দেশে মৃত্যুদণ্ড না থাকায় তারা ফাঁসির আসামিদের হস্তান্তর করতে রাজি নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে এ নিয়ম নেই। পররাষ্ট্র প্রতিমন্ত্রীর আশা, দেশগুলো বাংলাদেশের আইনকেও শ্রদ্ধা দেখাবে।
মূল বাধা হিসেবে দাঁড়িয়েছে যে যাদেরকে ফাঁসির হুকুম দেয়া হয়েছে দণ্ডপ্রাপ্ত, তারা কিছু দেশে ফাঁসি দেয়াটা তাদের আইন সিদ্ধ নয়, রীতিবিরুদ্ধ। আমরা প্রত্যাশা করি যে তারা এই বিষয়গুলি বুঝবেন সামনের দিনে এবং আমাদের ডাকে সাড়া দেবেন এবং আমাদের এই সিদ্ধান্তের প্রতি তারা সম্মান প্রদর্শন করবেন, যাতে এটাও প্রমাণিত হয় যে তারাও আমাদের রুল অফ লকে রেসপেক্ট করছেন।
তবে অপর দুই খুনি খন্দকার আব্দুল মজিদ ও আব্দুল মাজেদের অবস্থান সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য নেই।
যে এতদিন পরেও আমরা তাদেরকে লোকেট করতে পারছি না, কিন্তু এতদিন 35 বছর যারা যখন অপরাধগুলি সংগঠিত করে তাদের বয়স 30-40-এর কোটায় ছিল, তারা এখন 70-75 বছর বয়স হয়েছে, তাদের বেশভূষা তো পাল্টেছে, চেহারা পাল্টেছে এবং সেই সাথে সাথে তারা প্রায় সকলেই আইডেন্টিটিও চেঞ্জ করে ফেলে থাকতে পারে যারা আইডেন্টিফাইড হননি। তো এই বিষয়গুলি বিবেচনায় কাজটি কঠিন।
আর আইনমন্ত্রী বলছেন, যে যেখানেই থাকুক মৃত্যুদণ্ড পাওয়া খুনিদের ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হবে।
যারা পলাতক আছে তাদেরকে আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি যে তাদেরকে দুজন আমরা জানি যে কোথায় আছে, আর বাকি যারা নাই তাদেরকে আমরা খুঁজে বের করে এই রায় কার্যকর করবই।
বঙ্গবন্ধুর খুনিদের ফিরিয়ে আনার জন্য গঠিত টাস্ক ফোর্সের মাধ্যমেও কাজ চলছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
রাজধানীর পান্থপথে হোটেলে আত্মঘাতী বিস্ফোরণে জঙ্গি সাইফুল নিহত, ধানমন্ডি ৩২ নম্বরে হামলার পরিকল্পনা ছিল বললেন আইজিপি। শাহাদাত বার্ষিকীতে বিনম্র শ্রদ্ধায় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন। খালেদা জিয়া ১৫ই আগস্টে জন্মদিন পালন বন্ধ না করা পর্যন্ত বিএনপির সাথে কোনো সংলাপ নয় বললেন ওবায়দুল কাদের। দেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি, রেকর্ড বেড়েছে যমুনার পানি, তলিয়েছে হাজার হাজার হেক্টর জমির ধান। এবার জানাবো কৃষির খবর। ধান মূল ফসল নয়, ফরিদপুরের চাষিরা পাটের সাথী ফসল হিসেবে ধানের চাষ করছেন। কিন্তু অতিবৃষ্টিতে ফরিদপুরে পাটের সাথী ফসল ধানের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। প্রতি বছর জেলার চাষিরা এক মৌসুমেই দুই ফসল ঘরে তুলতে পারলেও তা এবছরে সম্ভব হচ্ছে না। ক্ষেতের ধান নষ্ট হওয়ায় চিন্তায় পড়েছেন চাল ব্যবসায়ীরাও।
ফরিদপুর সদর, বোয়ালমারী, মধুখালী, সালথা, নগরকান্দা সহ ৯টি উপজেলাতেই ব্যাপক পরিমাণে পাট চাষ হয়ে থাকে। জেলায় এবার ৮২,৮৬৫ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। আর পাট গাছ একটু বড় হলেই তার মধ্যে ধানের আবাদ করে স্থানীয় চাষিরা। পাট কাটা হয়ে গেলে অল্প দিনের মধ্যে তারা ধান ঘরে তুলতে পারে। কোনো বছর পাটের দাম কম পেলে তারা এ ধানের মধ্য দিয়ে লোকসান পুষিয়ে নেয়।
কিন্তু এবছর অতিবৃষ্টির কারণে ক্ষেতে জলাবদ্ধতা দেখা দেয় পাট কাটার সময় সব ধান গাছও কেটে গেছে। ফলে লোকসান আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছে কৃষক।
অনাবৃষ্টির কারণে পাট কাটার সময় যে ধানটা ছিল পানিতে নষ্ট হয়ে গেছে।
৬,০০০ ৭,০০০ বিঘা কাটাইতেছি, কাটাইয়া এখন মনে করেন কৃষকের দাম হইতেছে না।
চাষিরা মনে করছেন এবার ধান নষ্ট হওয়ার প্রভাব বাজারেও পড়তে পারে।
পাটের দাম যদি কম থাকে কৃষকরা বাঁচবে না।
পাটের দামটা মনে করেন সরকার যদি আমাকে দিত তাহলে ওটা পোষাইতো।
স্থানীয় কৃষি কর্মকর্তা জানান, চাষিদের ক্ষতি পুষিয়ে নিতে নতুন চারার ব্যবস্থা করছেন তারা।
জলাবদ্ধতার ফলে পাট কেটে যে আমন ধান বোনা হয়েছিল সেটি নষ্ট হয়ে যাওয়ার পর আমরা কৃষকদেরকে ভাসমান বীজতলা এবং অতিরিক্ত বীজতলা করার জন্য পরামর্শ দেই।
এবারের মৌসুমে পাটের সাথী ফসল হিসেবে ৫৬,২৫০ টন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কৃষি বিভাগ। চাষিরা বলছেন, সরকার যদি পাটের দাম ভালো দেয় তাহলেই শুধুমাত্র এ লোকসান কাটিয়ে ওঠা সম্ভব হবে। DBC news desk.
প্রতি বছরের মতো এবারও কাঁকরোল চাষ করেছে নাটোরের অনেক কৃষক, কিন্তু বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ায় এবার কাঁকরোল চাষিদের মাথায় হাত। লাভ তো দূরের কথা, পুঁজিই উঠছে না বেশিরভাগ কৃষকের।
নাটোর সদরের দত্তপাড়া, ফতেঙ্গাপাড়া, করটা, লক্ষ্মীপুর, বড়বাড়িয়া, হয়বতপুর সহ প্রায় ২ থেকে ২২টি গ্রামের কৃষকরা এবার কাঁকরোলের চাষ করে। নিজ এলাকায় খুব একটা জনপ্রিয়তা না থাকলেও দেশের অন্যান্য স্থানের চাহিদা মেটাতে কাঁকরোল চাষ করেন এখানকার কৃষকরা। কিন্তু এবার টানা বৃষ্টিতে চোখে সর্ষে ফুল দেখছেন তারা। পানি জমে নষ্ট হয়ে গেছে বেশিরভাগ জমির কাঁকরোল গাছ। লাভ তো দূরের কথা, ধারের টাকা পরিশোধ নিয়ে এখন দুশ্চিন্তায় দিন কাটছে কাঁকরোল চাষিদের।
সব লত মরে গেছে, যদি বাইসে থাকে তাহলে আমার মনে করেন আরো 30-40 হাজার টাকা বিক্রি হইতো।
এক সিজনে আমরা এক বিঘা কাঁকরোলের থেকে মোটামুটি 1.5 লক্ষ টাকা করে বেশি, এখন আমরা বেচছি মাত্র 10,000 টাকা।
এখন পয়সা কেবল আমরা পাওয়ার মুখে আসছিলাম, হ্যাঁ, এই সময়টা মনে করেন যে আমাদের এই গাছগুলো সম্পূর্ণ মারা গেল।
কিছুদিন আগেও শহরের আড়তগুলো থেকে ২০ থেকে ২৫ ট্রাক কাঁকরোল যেত দেশের বিভিন্ন স্থানে। সে সংখ্যা এখন কমে দাঁড়িয়েছে ৪ থেকে ৫ ট্রাকে। এর উপর নির্ভরশীল শ্রমিকরাও তাই বেকার হয়ে পড়েছেন।
যেখানে সপ্তাহে 300 কেজি 350 কেজি মাল আমরা কাটতাম, সেখানে সপ্তাহে এখন 100 কেজি 150 কেজি মাল কাটতেছি।
বর্ষার কারণে মনে করেন যে আবাদ পানি নষ্ট হয়ে গেছে, মাল নাই, আমাদেরও কাজ নাই, 10টা 12টা মাল হয় এখন।
স্থানীয় কৃষি কর্মকর্তা জানান, বৃষ্টির ক্ষতি থেকে বাঁচতে কৃষকদের কাঁকরোলের বেড উঁচু হওয়া দরকার।
ড্রেনগুলো সংস্কার করলে পানি আটকে না থাকলে তাহলে গাছের খুব একটা ক্ষতি হবে না, হয়তো বা শতকরা 2% ক্ষতি হলেও হতেও পারে, 100% কোনো ক্ষতি হবে না। তবে বৃষ্টি যদি অনবরত হতেই থাকে তাহলে ড্রেন আউট করা নিয়ে যদি খুব প্রবলেম হয়, তা সেই ক্ষেত্রে আমাদের শস্যের ক্ষতি হতে পারে।
সরকারি সহায়তা পেলে এই ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করছেন কৃষকরা।
DBC news desk.
এবার জানাবো এনআরবিসি ব্যাংক অর্থ ও বাণিজ্যের খবর। প্রিমিয়ার ব্যাংকের উদ্যোগে রাজধানীর Banani Vidyaniketan school and college প্রাঙ্গণে জাতীয় শোক দিবসের কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচিতে উপস্থিত হয়ে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ডাক্তার HBM Iqbal শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মুক্তিযুদ্ধের আদর্শে দেশকে গড়ে তুলতে হলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানতে হবে। পাশাপাশি তিনি বঙ্গবন্ধুর পালিয়ে থাকা খুনিদের দেশে এনে বিচারের মুখোমুখি করারও দাবি জানান। অনুষ্ঠানে বিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি মফিজুর রহমান ও অধ্যক্ষ অবসরপ্রাপ্ত lieutenant colonel ABM Asaduzzaman PSC সহ অন্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঈদুল আজহার আগে মশলার দাম বাড়ার আশঙ্কা থাকলেও রাজধানীর পাইকারি বাজারে এখনও স্থিতিশীল আছে মশলার দর। বাজার ও মান ভেদে দামের কিছুটা তারতম্য থাকলেও তা সহনীয়। আমদানিকারকরা বলছেন, এলাচ, জিরা, গোলমরিচ সহ সব ধরনের মশলার পর্যাপ্ত মজুত রয়েছে। ঈদের আগে আগে খুচরা পর্যায়ে চাহিদা বাড়লেও মশলার বাজার অস্থিতিশীল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
প্রতি বছরই ঈদুল আজহায় কিছুটা বাড়ে মশলা জাতীয় পণ্যের চাহিদা, আর ক্রেতার এ বাড়তি চাহিদার সুযোগে খুচরা পর্যায়ে দামও কিছুটা বাড়ে। রাজধানীর মোহাম্মদপুরের কৃষি বাজার ঘুরে দেখা গেল, পাইকারি দরে এলাচ বিক্রি হচ্ছে মানভেদে ১৪০০ থেকে ১৮০০ টাকা কেজি। এছাড়া দারুচিনি ৩০০ থেকে ৩২০, গোলমরিচ ১০০০ এবং জিরা বিক্রি হচ্ছে ৩৬০ টাকা থেকে ৪০০ টাকা কেজিতে।
জিরা হলো 380 টাকা কেজি ভালোটা, আর যেটা নর্মাল ওটা 360 টাকা।
এক মাস আগে নিয়েছিলাম, ওরকম দাম আর একটু কম ছিল, কিন্তু এখন জিরাটার দাম আর একটু বেশি বেশি মনে হয়।
গোলমরিচ 1000 টাকা। সাধারণত এই দোকান ওই দোকান 2-4 টাকা 5 টাকা 10 টাকা একটু ডিফারেন্স হয়।
তবে বাজার ভেদে কিছুটা পার্থক্য দেখা মিলবে এসব মশলার দামে। রাজধানীর কারওয়ান বাজারে মান ভেদে এলাচ পাওয়া যাচ্ছে ১৫০০ থেকে ২০০০ টাকা কেজিতে। এছাড়া কালো এলাচ ১৪০০ এবং চীনাবাদাম ৮০ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে।
এলাচ হয়েছে সবচেয়ে ভালো, ওটা 2000 টাকা কেজি। জিরার কেজি এখন সবচেয়ে ভালো যেটা রয়েছে আমরা 400 টাকা কেজি।
3-4 মাস ধরে 300 এরকমই ছিল রেটটা।
আবার একই মশলা কেজিতে ২০ থেকে ৫০ টাকা কমে পাওয়া যাবে ঢাকার মৌলভীবাজারের পাইকারি মশলা বাজারে।
এলাচ কম দামে আছে হলো আপনার 1350 টাকা, আর ভালো আছে যেটা 1650 টাকা। গোলমরিচ 580 টাকা।
এদিকে আমদানিকারকরা বলছেন, ঈদের আগে পাইকারি বাজারে মশলার দাম বাড়ার কোনো সুযোগ নেই। চাহিদার তুলনায় পর্যাপ্ত আমদানি রয়েছে বলেও জানালেন এই ব্যবসায়ী।
বাজারের এটা ক্যারেক্টারই, আপনার কিছুটা দাম বাড়বে, কিছুটা কমবে। ঈদ পর্যন্ত সবকিছু নর্মাল থাকবে, এটা আমাদের বিশ্বাস। কোনো সংকট তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার মজুদ একদম সাফিসিয়েন্ট আছে, বরঞ্চ বেশি আছে মজুদ।
তবে মশলা নিয়ে গ্রাহক ভোগান্তি কমাতে খুচরা বাজারে নজরদারি বাড়ানোর তাগিদ দিলেন পাইকারি ব্যবসায়ীরা। Mostafa Mahbub, DBC news, Dhaka.